যেসব খাবার খেলে শরীরে এলার্জি ভালো হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা সত্যি শুনছেন। আজকের ভিডিওটাতে এমন কিছু খাবারের সম্পর্কে আলোচনা করব যেসব খাবার খেলে আপনাদের শরীর থেকে এলার্জি চিরতরে ভালো হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা এতদিন অনেক ভিডিও দেখেছেন অ্যালার্জির ঔষধ সম্পর্কে, অ্যালার্জির মেডিসিন সম্পর্কে, অ্যালার্জির ক্রিম সম্পর্কে, কিন্তু আজকে ভিডিওটাতে এলার্জি যাতে ভালো হয়ে যায় এমন কিছু খাবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শুরুর পূর্বে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১ নম্বর হচ্ছে কলা। কলা এমন একটি খাবার যে খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে। শরীরে যদি অ্যালার্জির প্রাদুর্ভাব দেখা দেয়, লালচে রং হয়ে যায়, তখন একটি বা দুটি কলা সেবন করার সাথে সাথে লালচে রং ভালো হয়ে যাবে। তবে এটা দীর্ঘদিন বা বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই, এটি প্রতিদিন আপনি একটি বা দুটি কলা সেবন করতে পারেন। ২ নম্বরে হচ্ছে লেবু। লেবু এমন একটি খাবার যেই খাবার খেলে আপনার শরীরের এলার্জি ভালো হয়। শরীরে অনেক সময় অতিরিক্ত চর্বি জাতীয় খাবার বা প্রোটিন জাতীয় খাবার খাওয়ার ফলে চর্বি জমে যায়, যার কারণে অ্যালার্জির প্রাদুর্ভাব দেখা দেয়। লেবু খেলে অনেক সময় চর্বি পেটে বা শরীরে থাকা চর্বি কেটে যায়, যার কারণে অ্যালার্জির প্রাদুর্ভাব ও কেটে যায়। এবার হচ্ছে ৩ নম্বর। ৩ নম্বর হচ্ছে আদা। আদা এমন একটা খাবার, এমন একটা ফল, যে খাবার বা ফল যেই খাবার খেলে আপনার শরীরের এলার্জি ভালো হয়ে যায়। এ আদা অনেক সময় হজমের কাজ করে, পাতলা পায়খানারও কাজ করে। এই আদা আপনার শরীরে অ্যান্টি অ্যালার্জি হিসেবে কাজ করবে। অ্যালার্জির জন্য খুব ভালো একটি খাবার। এই খাবারটি আপনারা বিভিন্নভাবে খেতে পারেন। অনেকে আছে শুধু আদা লবণ দিয়ে চিবিয়ে চিবিয়ে খান, অনেকে আছে চার সাথে মিশিয়ে আদা চা খান। এটা বিভিন্নভাবে খাওয়া যায়। তো সুপ্রিয় দর্শক, এরপরে আসি ৩ নম্বরে আসি নিম পাতা। নিম পাতা এমন একটা খাবার যেটা আপনি শুকিয়ে, রোদে শুকিয়ে এবং গুঁড়া করে পাউডার করে খেতে পারবেন এবং তেল দিয়ে ভেজে ভাতের সাথেও খেতে পারবেন। এটা হচ্ছে অ্যালার্জির জন্য খুবই চমৎকার একটা খাবার। এই খাবারটা আপনি সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা খেলে আপনার শরীরের এলার্জি দূর হয়ে যাবে। এটি অ্যান্টি অ্যালার্জি হিসেবে কাজ করে।
5 নম্বরে আসি মধু। মধু এমন একটা ওষুধ, এটা হচ্ছে সর্বরোগের ওষুধ। অ্যালার্জির ক্ষেত্রেও মধু খুবই কার্যকরী এবং অ্যান্টি অ্যালার্জি হিসেবে কাজ করে। মধু যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার শরীরে এলার্জি প্রাদুর্ভাব দেখা দিতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, মধু হতে পারে সব রোগের জন্য কাজ করে, আসলেই সব রোগের জন্য কাজ করে। এটা কোরআন পাকে উল্লেখিত মধু এবং কালোজিরা সর্বরোগের ঔষধ। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।